আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজ আবার আপনাদের সামনে আসলাম নতুন কিছু বাক্য এবং ওয়ার্ড মিনিং নিয়ে, যারা নতুন প্রবাসীদের জন্য আজকের টিউটোরিয়ালটি অনেক গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটি দেখার পর অবশ্যই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করে জানাবেন আপনারা। তবে চল যাই আজকের ভিডিওটিতে। আনা ইনসা বাংলা অর্থ আমি ভুলে গিয়েছিলাম। আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম। সুরকান লাকা অথবা সুরকান কাতিরান, আপনাকে অনেক ধন্যবাদ। আনা কালাম ওয়াহেদ, আমার কথা একটাই। মাফি সাইতানি, অন্য কোনো কথা নাই। লেশ ইনতা কালাম খারবান, তুমি আমাকে গালি দিলে কেন? বাংলা অর্থ তুমি আমাকে গালি দিলে কেন? আরবাব মাফি ইত্তেসাল আনা, এখানে আরবাব বা কফিল একই শব্দে ব্যবহৃত হয় আরবিদেরকে বোঝানোর জন্য, যে কফিল আমাকে কল বা ফোন করে নাই। জিপ সোয়াই বাদিন, একটু পরে দিব। হাদালাকা ইনতা, এটা তোমার জন্য। হাদা হাগিক এইস, এটা কিসের জন্য? খাল্লি উস্কুত, চুপ করে থাকো। হুয়া আতিনি ফুলুস বাদ সোয়াইয়া, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি টাকা পরে দিবে। আনা ইস্তানি বৈস্মিক, আমি তোমার নামে বিচার দিব। সরি বন্ধুরা, বানানটি ভুল হয়েছে, একটু দেখবেন। আনা ইজি মিন্নি লি দেওয়ার, আনা ইজি মিন্নি লি দেওয়ার, আমি এখানে ঘুরতে এসেছি।
আনারুহ বা জারিবুন, আমি যাইতেছি। রুহ এবং জারিবুন একই অর্থে ব্যবহার করা হয়। আনা ইজি বা ইজিক, আমি আসতেছি। হাদামু আনা, এটা আমার না। হাদা হাগ্গি আনা, এটা আমার। আনা ইজি বাদিন, আমি পরে আসছি বা পরে আসব। ইনতা ইজি, তুমি আসছো। ইনতা ইজি, তুমি আসছো। হুয়া মাফিরু, সে যাবে না। হুয়া মাফিরু অর্থ হচ্ছে সে যাবে না। ইনতাগুল, তুমি বলো। বন্ধুগণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তবে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখা আপনারা দেখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।